শুকনো এবং পাকড়ি আলু, দেশি ডোল।
ওগুলো করে পাইছেন এটা?
মানুষের জমির আলু তুলে দিয়ে পাচ্ছি, মানুষের জমি।
কত করে দাম বলুন?
কয় কেজি লয়? আটটার দিকে যায়, একটার দিকে তুলে দিয়ে চলে আসি। তিন কেজি করে আলু দেয়।
তিন কেজি,
কয় মুন লয়? তিন কেজি দেয়, খালি তিন কেজি মুনকে লয়।
খালি তিন কেজি, সারাদিন তুলে দিয়ে তিন কেজি
আটটার দিকে যায়, একটার দিকে চলে আসি।
তিন কেজি দেয়।
হয় তিন কেজি দেয়।
এটা কে লাগে?
এটা আমার বিটির সওয়াল, লাতি।
লাঠি লাঠি। আপনি এত কষ্ট করে আলুগুলা তুলতে আসেন, কাজ নাই?
হ্যাঁ, না না, কাজ নাই, বেটা নাই, স্বামীও নাই, মারা গেছে। তার পাকা ছাব্বিশ কেজি।
চাউল কিনবেন।
হ্যাঁ,
কি করবো, গরিব মানুষ।
খাওয়া তো লাগে, পেট দেওয়া লাগবে তো।
কি খাবেন নি? আলু ঘাঁটা খাও,
খালি আলু ঘাঁটা খেলে পেট ভরবে?
আলু ঘাঁটা খাও, ক্ষীর করে
খালি আলু ঘাঁটা খেলে তো পেট ভরবে না, ভাত খাওয়াই লাগবে।
হ্যাঁ তো বুদ্ধি নাই, বাঁচবেন না তো।
এই থ তোর থাকবে না, থাকবে না।
ওরা খাচ্ছিও না।
কি করে
আলুটা বিক্রি করে দিবে।
নানি? ওরা কি?
বিক্রি তো আমার হয়ে গেল না, ছাওয়াল নিলে বলে আমি আর বিক্রি করবো না।
ও নানি, ওরা কি?
এখন এই ছাওয়ালে আসে
আলু ঘাঁটা খাও, গায়ে দিও দিও না,
থাক ওরা, থাক ওরা, পরে খুলে নেবেন, খুলে নেবেন।
ও নানি,
থামো, হাই থাম থাম।
টাকা দাও না এত কম দামে।
একশো টাকা আলু লিব না, বুঝতে পারলেন?
ওই একশো টাকা কিলো লেও।
আলু লিব না, একশো টাকা দিলাম, আপনি
আলু নেবেন না, আলু নেবেন না, একশো টাকা দাম করবেন।
আলু তুমি অন্যটা বেচো, একশো টাকা তোমাকে এমনি দিল, লেও
চাউল কিনা খায়েন এমনি নাস্তা করবেন নাতি নিয়ে, নাতি নিয়ে
টাকা দিয়ে নাস্তা করো।
টাকা নাস্তা
কি হাল হইতো এই যে সমস্ত দিন যায় তিনশো আলু, গারস্থরও তো টাকা হচ্ছে না।
তিন কেজি, বারোশো হচ্ছে না।
একশো টাকা একশো দশ টাকা কেজি এই আলু বিছন কিনে, সেই আলু আসে দশ টাকা সে কি হবে,
নানি।
কি হবে কি? এই আলু আলু তুলে নিবে কে? আর হলো এই বেচা কি হবে?
নিজে তো কামও তো নাই এখন, কামও নাই, কি করে খাওয়া চাল পাবি?
হ্যাঁ, এই চালেরও তো কাজ কাম নাই
গরিব মানুষ, কাজ কাম নাই আমার,
এখন, না পারো সব বসে থাকতো আবার তুলে।
নাই আমার।
টাকা দিল খুশি হয়ে, টাকা দিলাম খুশি হয়েছেন?
টাকা দিল খুশি, টাকা দিল খুশি হচ্ছেন?
হাস খুশি হয়েও হয়নি, পাঁচশো টাকা দিলে তাও একটা মনে তো একটা শান্তি হলো।
না না, তুমি
আলু নিবে না তো,
আলু তো নিব না,
সারা দিনে তো হলো তুমি তিন কেজি
আলু কিনে তিন কেজি পাইলেন
হয় আলু।
পালেননি, তিরিশ টাকা, আর এমনিতে তোমার দিল একশো টাকা, তুমি খুশি নয়?
ও না না,
আলু তো তো আপনি নিলাম না, এমনি আপনি দিলাম নাস্তা করার জন্য। নাতি
খুশি হও, নাস্তা পানি করো, এই কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এটাই বুঝলাম, বুঝালাম যে উনি বৃদ্ধ মানুষ, আলুটা দাঁড়া আছে, ইনারা এটা করে নিয়ে যা দিবে,
চারশো টাকা মূল আলু বেচা কি হবে? সে কথা ক্যামেরার সামনে বলে পারছেন না।
হয় হয় তাই জি।
ভালোভাবে বলো, তুলে লাও। এটি আছে তোমার কাছে আছে, তুমি এটি আছে।
চারশো টাকা মন আলু বেচা কি হবে? আমরা গরিব দুঃখী কি করে খাবো?
ওরা ব্যবস্থা করে তোমার দিবে নি।
হ্যাঁ, নাই স্বামী নাই ছেলে, দুটা মেয়ে আমি কি করে খাবো? আমার তো পথ নাই,
হ্যাঁ বলো, তোমার আবেগ বলো।
পথ নাই তো আমার। আমি আমার মতন অসহায় আমার গ্রামে কেউ নাই, আমার মতন অসহায়। এই যে লাতির দেয় না, লাতির বাপে ভাত আমার মেয়ে ছাড়ে দিছে। হয়
রাত্রি রে বদমাস, তুই তো বলবো না হাটে বাজারে।
বাপে দেয় না ভাত, বিয়া করে অন্য বউলি অংশ অংশ মারছে, এই সাওয়াল দেয় না ভাত, দুধ খাকে সাওয়াল ছাড়ে দিছে আমার মেয়ে।
হ্যাঁ বলতে থাকো, বলতে থাকো।
আচ্ছা আবার কি বলবো,
হয়েছে আপনার, হয়েছে, আমি কাজ
খুব আমার মতন অসহায় কেউ নাই, নাই বেটা জোয়ান, নাই স্বামী, স্বামীও মারা গেছে।
নানি,
দুটা মেয়ে ছাড়লে খুব কষ্টে দিন যায়, কষ্ট করে খাই। আবার কি বলবো? আচ্ছা
এটা কি?
আচ্ছা বাবা, খুশি হলাম। আমি অত কিছু বুঝবার পারিনি তো, তারপরে খুবই দুঃখী আমি, আমার মতন দুঃখী নাই শোনা।
হ্যাঁ, এই নাতি, নাতি না নাতি,
লাতি বিটির সওয়াল, দুধ কাকা সওয়াল ছাড়া দিছে,
হ্যাঁ, নাস্তা খাই, একশো টাকা দিলাম নাস্তা খাই।
দুধ কাকা সওয়াল ছাড়া দিছে। মেলা কষ্ট করে মানুষ করেছি, এই সওয়াল নিয়ে মানুষের কাম কাজও করে পারি না, কামও নাই, চলাতে লাগবে।
বাড়ি কোন জায়গায়?
বাড়ির সামনে সভাপুর, সভাপুর, সভাপুর মধ্যে পাড়া,
সভাপুর। কোন থানা?
এটা মান্দা থানায়, মান্দা থানায় এটা।
মান্দা থানা।
আমার নাম আনোয়ারা, আমার বাপ মারা গেছে, বাপ মাও মারা গেছে।
মোবাইল নম্বর আছে?
মোবাইল তো আমার কাছে নাই শোনা। আচ্ছা আমি মোবাইল নিয়ে আনে বললে আমি নিয়ে আনবো, কোন জায়গা থাকেন সে জায়গাতে আমি আনে দিবার পারবো।
ঢাকা থাকে।
এটি কোন জায়গা থাকে?
এখানে আসছে।
ও।
কি রে বা, আটশো টাকা করে বেচেছে আলু। শেষে এসে সাত সাড়ে সাতশো। আজকে যে এরকম হবে আমি জানি না তো, আলু আনলু নাকি?
দেবেন?
হ্যাঁ এবার আমি গরিব মানুষ রে বা।
চারশো চারশো হলে দেন।
হ্যাঁ চলো,
কটি আছে? মাপা আছে?
হ্যাঁ ছাব্বিশ কেজি, একেবারে পাকা ছাব্বিশ কেজি।
কত করে বেচলেন মন?
দাম দাও না বা পাঁচ চারশো টাকা করে
কত আছে?
চারশো,
চারশো, চারশো আশি,
চারশো টাকা মন।
চারশো টাকা মন।
লাগবে। লাগবে
দেন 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 দেন।
হ্যাঁ চারশো টাকা, চারশো টাকা মোট।
হ্যাঁ,
তাহলে ছাব্বিশ কেজির দাম কত হচ্ছে?
ছাব্বিশে দুশো ইয়ে আছে, ছাব্বিশ কেজি মোট আছে, পঁচিশ আড়াইশো টাকা পাবেন।
হ্যাঁ পাকা ছাব্বিশ কেজি,
ছাব্বিশ কেজি দুশো ষাট টাকা পাবেন। মোট কয় কেজি আছে?
ছাব্বিশ কেজি মোট ছাব্বিশ কেজি।
ছাব্বিশ কেজি পঁচিশ কেজি টাকা পাবেন, আড়াইশো টাকা পাবেন। এক কেজি ঢলতা দেন, ঢেল দেন।
দাম এনে বেশি দে রে বা। হ্যাঁ
আচ্ছা, জমারটা দশ টাকা, ওটা আমি দিয়ে দেবো, জান। ঠিক আছে, আপনারটা আপনি নিলেন, জমার টাকাটা আমি দিয়ে দেবো।
জমা খাজনা কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, আমি দিয়ে দেবো।
যেটা দাম হয় সেটা আমাকে দাও, দিয়ে তুমি নিয়ে যাও।
দুশো দুশো পঞ্চাশ টাকা পাবেন।
আর তুমি তো দুশো পঞ্চাশ টাকা বললেন তো, ষাট টাকা হয় তার পঞ্চাশ টাকা বললেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এক কেজি ঢলতা
বললে কিচ্ছু লাগবে না বা, আমাকে ঠকায় না, আমি গরিব মানুষ বাসি মুখে আনছি, তুমি লাভের জন্য নিবেন লেও,
কেন খাওয়াবো? তাহলে দিলেন কি এখন? ঢালেন।
কিন্তু দাম যেটা সেটা দেওয়া লাগবে।
ওটাই তো, যেটা ও হিসাবে যেটা পাবেন সেটা দেবেন,
খাজনা ওগুলা ধরে না, ওগুলো দিয়ে কত হচ্ছে সেটাই হিসাব।
ওটাই তো। আর দিব।
কয় মন হয়েছে আলু আপনার?
ছাব্বিশ কেজি
বাড়িতে আরো আছে?
এলে জিনে তোলা বা মানুষের তুলে দিয়ে লিয়ে আনছি, আসে যে করে মাঠে মরা।
ও, মানুষের তো তুইলে পাইছেন।
হুম জিনে এনা দাম টাম হলে গরিব মানুষ এনা দুটো হাট বাজার করে খানো নেই, নিয়ে আসে যে এরকম দাম আমি জানি না তো, আলু আনলু না নি,
নাস্তা খাইছেন নি?
কিছু খাইনি।
খাইবেন?
মাওড়া ওই চাউল ডালিয়ে আনছি সকালবেলায়, যে এরকম দাম হলে তো আনো না। তিন কেজি দেয়,
কয় কেজিতে? কয় মনে?
কয় মনে লয়, এক উপায় করে তুলে দেওয়া লাগে।
এক উপায় কয় কেজি হয়? এক উপায়।
আটটার দিকে লাগলে গেলেন, আটটার দিকে গেলেন, একটার দিকে ছুটি দিল।
হ্যাঁ, তাইলে তিন কেজি আলু।
হুম গরিব মানুষ কি করবে?
ও বাবা।